আরামবাগ শুধু নয়, খানাকুল, গোঘাট, Pursurah বিভিন্ন জায়গায় ব্লক সভাপতি পরিবর্তন এবং অঞ্চল সভাপতি পরিবর্তনের একটা ইঙ্গিত অনেকেই কিন্তু খুঁজছেন, কবে পরিবর্তন হবে অঞ্চল সভাপতি এবং বা ব্লক সভাপতি।
এখন বরণ করে নিচ্ছেন রাজ্য কৃষাণ ক্ষেত মজুরের সভাপতি।
নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে তৃণমূল কর্মী নেতাদের কড়া বার্তা দিয়েছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। এরপরই আরামবাগ সাংগঠনিক জেলা কৃষাণ ক্ষেতমজুর তৃণমূল কংগ্রেসের ডাকা সম্মেলনে বিরাট সাড়া মিলল। এই সম্মেলনে উপস্থিত ছিলেন রাজ্য কৃষাণ ক্ষেতমজুর ও রাজ্য সভাপতি, কারিগরি শিক্ষা দপ্তর চেয়ারম্যান পূর্ণেন্দু বসু, আরামবাগ সাংগঠনিক জেলা কৃষাণ ক্ষেতমজুর সভাপতি নিয়াজুল এবং তারকেশ্বর বিধায়ক রামেন্দু সিংহ রায় সহ নেতৃত্বরা। বিধানসভা ভোটে সকলকে একত্রিত হয়ে লড়ার আহ্বান দেন পূর্ণেন্দু বসু। রামেন্দু সিংহ রায় বলেন, মামাটি মানুষের সরকারে কী কী সুযোগ সুবিধা পাচ্ছেন আর কেন্দ্রে ক্ষমতায় থাকা সরকার মানুষকে কিভাবে বঞ্চিত করছেন। আগামী বিধানসভা ভোটে বুথ ভিত্তিক, ব্লক ভিত্তিক সম্মেলন করতে হবে, কর্মীদের সংগঠনকে আরও মজবুত করতে হবে ডাক দেওয়া হয়।
আরামবাগ তৃণমূল জেলা সাংগঠনিক কিষাণ ক্ষেত মজুরের সভাপতি আজকে কিন্তু সম্মেলন চলছে। এই সম্মেলন বিশেষ গুরুত্বপূর্ণ একটি বৈঠক সম্মেলন, যেখানে রামেন্দু সিংহ রায় তারকেশ্বর বিধানসভার বিধায়ক আছেন এবং জেলা সাংগঠনিক তৃণমূল কংগ্রেসের সভাপতি, এবং যেখানেতে ইন্ডোরেতে অভিষেক বন্দ্যোপাধ্যায় বিশেষ বার্তা দেওয়ার পর, মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তা দেওয়ার পর এমন একটি সম্মেলন যেখানে বিশেষ তাৎপর্যপূর্ণ বলেই মনে করছেন রাজনৈতিক মহল। কারণ আরামবাগ শুধু নয়, খানাকুল, গোঘাট, Pursurah বিভিন্ন জায়গায় ব্লক সভাপতি পরিবর্তন এবং অঞ্চল সভাপতি পরিবর্তনের একটা ইঙ্গিত অনেকেই কিন্তু খুঁজছেন, কবে পরিবর্তন হবে অঞ্চল সভাপতি এবং বা ব্লক সভাপতি। তারই মাঝে তৃণমূল নেতৃত্বের ক্ষেত্রে কিন্তু কড়া বার্তা দিয়েছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়। তবে এই মুহূর্তে আমরা যে ছবিটা দেখাচ্ছি, আরামবাগের তৃণমূল কংগ্রেসের এমন একটি বৈঠক বিশেষ তাৎপর্যপূর্ণ এমন এই অর্থেই, যেখানেতে বিজেপি বড় কর্মসূচি এখনও পর্যন্ত তারা নিতে পারেননি। এবং আমরা যতটুকু আমরা এই মুহূর্তে আমরা জানি যে রামেন্দু সিংহ রায় তিনি যখন আসছেন, বড় বাইক র্যালি করে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা তারা কিন্তু রবীন্দ্র ভবন এলেন এবং কর্মী সমর্থকরা দাঁড়িয়ে আছেন। আমরা দেখতে পাচ্ছি পঞ্চায়েতের প্রধানরা আছেন, অঞ্চলে যারা কিষাণ ক্ষেত মজুরের লোকজন আছেন তারাও কিন্তু এই মুহূর্তে আরামবাগের রবীন্দ্র ভবনে এসেছেন।
এই মা মাটি মানুষের সংসারে থেকে কি কি সুযোগ সুবিধা পাচ্ছে আর কেন্দ্রীয় সরকার সারা ভারতবর্ষের কৃষকদেরকে কিভাবে বঞ্চিত করছে সেই ব্যাখ্যা তিনি তুলে ধরলেন। আর নেতাজি ইন্ডোর স্টেডিয়ামেতে দিদি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় দলের কর্মী নেতৃত্বের কাছে যে বার্তা দিয়েছিলেন, সবাই তো আর ওখানেতে সেদিন পৌঁছাতে পারেনি, সেই বার্তা আবার কর্মীদের কাছে আমরা তুলে ধরলাম। যা আমাদের শুরু হয়েছে ভোটার লিস্ট স্ক্রুটনি থেকে দিয়ে, তারপর মিটিং মিছিল ব্লক সম্মেলন, অঞ্চল সম্মেলন, বুথে যাওয়া, এগুলো জনপ্রতিনিধিদের করতে হবে, জনসংযোগ বাড়াতে হবে। 26-এ আমরা যাতে বাংলার সব বিধানসভা থেকে আমরা জয়লাভ করতে পারি তার প্রস্তুতির জন্যে কিষাণ ক্ষেত মজুরের আজকের সভা থেকে আমরা এখানে বার্তা দিলাম।
তৃণমূল কংগ্রেস বাংলার মানুষের জন্য লড়ছে, লড়বে এবং কৃষকদের স্বার্থেও লড়ছে, লড়বে। পূর্ণেন্দু বসু আমাদের বলেছেন চাষির দুয়ারে চাষির কথা, প্রত্যেক চাষির ঘরে আমাদের কর্মীরা যাবে, তাদের সুযোগ সুবিধা যারা এখনও পায়নি সেগুলো আমরা পাইয়ে দেব।
এবং আজকের যে এই যে বৈঠক, আজকের বৈঠক তাৎপর্যপূর্ণ এবং ভিতরের যে আভ্যন্তরীণ যে পরিস্থিতি সেখানেতে দলীয় কর্মীদের উদ্দেশ্যে কিন্তু কড়া বার্তা আসতে পারে। অনেকে মনে করছেন যে রামেন্দ্র সিংহ রায় কি পরিবর্তন হতে পারেন আরামবাগ তৃণমূল জেলা সাংগঠনিক সভাপতি পদ থেকে, অনেকে কিন্তু মনে করছেন। তবে আবার অনেকে একটা অংশে তৃণমূলের কর্মীদের দাবি যে রামেন্দ্র সিংহ রায় এমন কিছু দলীয় আভ্যন্তরীণ যে নেগেটিভ কিছু এমন কিছু করেননি যে অতি সত্বর এখন ওনাকে পরিবর্তন করা দরকার। কারণ লোকসভা ভোটে তৃণমূলের জয় হয়েছে, মিতালি বাগ তিনি কিন্তু জয়যুক্ত হয়েছেন। সেই সময় কিন্তু রামেন্দ্র সিংহ রায় তিনি আরামবাগ তৃণমূল জেলা সাংগঠনিক সভাপতি ছিলেন বা এখনও আছেন।
যে একটা সংগঠন, সেটা কিন্তু সব সংগঠন মিলে, মানে আমরা মাদার থেকে শুরু করে আমি একমাত্র প্রধান প্রশাসনিক, আমি সেই দিকেও সব সমস্ত যে শাখা সংগঠনকে ঐক্যবদ্ধ করে যে আমরা এক জায়গায় নিয়ে আসতে পেরেছি, এটাই আমাদের বিরাট গর্ব।
একদম একদম। কি মনে হচ্ছে কিষানরা কতটা ঐক্যবদ্ধ বা সমস্ত শাখা সংগঠন?
শাখা সংগঠন খুব মজবুত আমাদের দলের। আজকে ডাক দিয়েছে, আজকে যে কৃষি ক্ষেত মন্দার আমাদের সভাপতি আছে পূর্ণেন্দু বসু, উনিও আসবে। এখন রামুদা এসে এখন ভিতরে আছে, কিন্তু আমাদের দল যে চেঞ্জ হওয়ার ব্যাপার একটা আবহাওয়া দিচ্ছে যে ব্লক সভাপতি, জেলা সভাপতি, যেই হোক দলের সিদ্ধান্ত আমরা মাথা পেতে নেব।
যেই হোক মেনে নেবেন তো, একদম।
সংগঠন চাবুক বলতে আমরা বাতানল কিষাণ ক্ষেত মজুরের তরফ থেকে সংগঠন চাবুক ধীরে ধীরে করছি। যেটুকু আমাকে দায়িত্ব দিয়েছে, দু একদিন দায়িত্ব দিয়েছে, যা করার পর মোটামুটি সংগঠনটা অনেকটা চাবুক করতে পেরেছি।
পূর্ণেন্দু বসু আসার পর এলাকার সংগঠন আর কতটা জোরদার হবে বলে মনে হচ্ছে আসার পর?
জোরদার তো আগেও ছিল, এখনও হবে।
আমরা যারা দলটা করি, তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটা সৈনিকবৃন্দ, আপনারা দেখেছেন যে আমাদের দিদি, প্রিয় দিদি এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যে বার্তা দিয়েছেন 26-এ, যে সামনে আমাদের বিধানসভা ভোট, সেই ভোটের যে বাজনা আমাদের বেজে গেছে। তো দিদি বলেছেন যে প্রত্যেক দিকে দিকে বুথ স্তর থেকে, ব্লক স্তর থেকে, ডিস্ট্রিক্ট স্তর থেকে প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা কর্মী সম্মেলন, মানুষের কাছে জনমুখী প্রকল্প প্রত্যেকটা গিয়ে পৌঁছে দাও। তো কিষাণ ক্ষেত মজুরের এই প্রোগ্রাম।
ফেব্রুয়ারি যে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে বক্তব্য রেখেছেন তার পরিপ্রেক্ষিতেই আমাদের একটা জেলার সম্মেলন এখানে আরম্ভ হয়েছে। সেটা হচ্ছে আরামবাগ সাংগঠনিক জেলা হচ্ছে যে কিষাণ ক্ষেত মজুরের থেকে আরম্ভ হয়েছে। আপাতত সেই যে আমাদের যে প্রোগ্রামটা আছে সেই প্রোগ্রামটা খুবই গুরুত্বপূর্ণ এবং সেটা প্রায় মানে সফলের দিকে এগিয়ে গেছে আমাদের।
এবং সহসভাপতি।